সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কয়টা বাজে?
এখন বাজলো কত? একটা পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড।
একটা পাঁচ।
কত বাজে দেখেন? রে বাপ রে বাপ, অবাক হয়ে গেলাম। চাচা, আপনি তো এই যে মানে ঘড়ি ছাড়া সময় বলে দিতে পারেন, হ্যাঁ?
জি, দেহ ঘড়ি সবার ভেতরেই আছে
আচ্ছা, এই বিষয়টা আপনি কবে থেকে কিভাবে আয়ত্ত করলেন?
বহুদিন থেকে, দীর্ঘ পঁচিশ বছর পার হয়ে গেল।
আচ্ছা
ঘড়ি আগে ব্যবহার করেছি প্রচুর পরিমাণে, এখন কথা হচ্ছে ঘড়ি নিজে দেহ করেছি, এই পর্যন্ত চলছে, আল্লাহ তাআলা চালাচ্ছে।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখেন, আমার হাতে যে মোবাইলটা আছে, এই যে আমি মোবাইলে স্ক্রিনে দেখালাম এখন সময় কত, আপনারা দেখতে পাচ্ছেন।
বারোটা একচল্লিশ,
এখন উনি দেখেন এই সময়টা উনি এখন বলে দিবে, দেখি ওনার সময়ের সঙ্গে আমার কতটুকু পার্থক্য হয়। এই যে দেখেন আমার ঘড়িতে এখন এই সময়টা বাজে, ওনাকে আমি বলবো না যে আমার ঘড়িতে কত বাজে। আচ্ছা চাচা, এখন কত বাজে একটু বলেন তো?
বারোটা একচল্লিশ মিনিট বিয়াল্লিশে যাবে।
বারোটা একচল্লিশ থেকে এখন বিয়াল্লিশ না? এই যে দেখেন আমার ঘড়িতে এখন বাজে পঁয়তাল্লিশ। হ্যাঁ, উনি চার মিনিট কম বেশি বলছে। তো এটা আসলে একদম স্বাভাবিকই আমি মেনে নিচ্ছি। অনেক সময় নাকি একদম কাটায় কাটায়ও বলে দেয়, একদম যে কয় সেকেন্ড সেটা পর্যন্ত উনি বলতে পারে। তো আসলে এই যে অবাস্তব এবং আশ্চর্যজনক যে বিষয়টা, মানে ঘড়ি ছাড়া আপনি সময় দেখতেছেন, এই জিনিসটা আপনি কোথা থেকে পেলেন, কিভাবে পেলেন?
ওরা আমি পাকিস্তান পিরিয়ডে বহুত ঘড়ি ব্যবহার করেছি, স্বাধীনের পরেও ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখলাম যে না, ঘড়ি আর ব্যবহার করবো না, নিজের দেহ ঘড়ি সেট করবো।
আচ্ছা
এই দেহ ঘড়ি চলছে, এখনও চলছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চালাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
তাই তো হাটে বাজারে গাঞ্জেরে সব জায়গায় সবাই বলে, তাই বলতে বলতে আরও চর্চা বেশি হয়ে গেছে।
হ্যাঁ,
অনেক লোক এইভাবেই জানে বা শোনে, আমিও বলে আসি যে বাবা এই টাইম এখন এই এত হলো, তো ছেলেপেলেরা আনন্দ পায়, আমরাও শুনে একটা আনন্দ পাই, এই যে চলাফেরা হয়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
এলাকার লোক নাকি সবাই আপনাকে ঘড়ি দাদু বলেছিল।
হ্যাঁ, ঘড়ি দাদু বলে ডাকি, স্কুল ছাত্রী ছাত্র সবাই।
আচ্ছা, গ্রামে আপনার নাকি, আপনার নাম নাকি গ্রামের নাম যে রাতোয়াল গ্রাম, সেটা নাকি চেঞ্জ হয়ে গেছে এখন।
হুম, এখন হচ্ছে ইয়াসিনপুর গ্রাম আছে দেওয়া,
এখন সরাসরি আপনার নামে চেঞ্জ হয়ে গেছে, সেটা ইয়াসিনপুর হয়ে গেছে।
ইয়াসিনপুর গ্রাম হয়েছে।
আচ্ছা, আপনি এই জিনিসটা আপনি মানে শিখলেন কিভাবে যে আসলে এই?
কোনো কিছু না, আগে ঘড়ি ব্যবহার করতাম, ঘড়ির টাইমকে গোপন রেখে চলতাম, এই চলতে চলতে আল্লাহ দিলে সেইভাবে হয়ে গেল, এখনও চলছে আল্লাহ দয়া করলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইভাবে চলাফেরা করছি। এখন গ্যাস বিদেশে সব জায়গায় ছড়ায় গেল, পেপারে গেল, তারপরে টিভিতে গেল, তারপরে একাত্তর চ্যানেলে তারাও করে নিয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এখন এইভাবে চলছে ইনশাল্লাহ। রাতোয়াল বাজার, আবাদপুকুর বাজার, সব জায়গাতেই মনে করেন যে আমার কাঁচামালের ব্যবসা, আমি কাঁচামালের ব্যবসা করি
হ্যাঁ, আচ্ছা। আপনার পেশাটা কি, মূল পেশাটা কি? কাঁচামালের ব্যবসা। এটা কি আপনি বাজারে এক জায়গায় বসে থেকে করেন,
না, বিভিন্ন জায়গা থেকে কিনি, বিভিন্ন জায়গাতে পাইকারি করি।
পাইকারি ব্যবসা করেন?
পাইকারি আগে বসেও দোকানদারি করতাম, কিন্তু এখন করি না।
আচ্ছা আচ্ছা। সংসারে এখন আপনার কে কে আছে?
এখন সংসারের ছেলে মেয়ে সবাইকে বিয়ে শাদী দেওয়া শেষ, এখন আমরা ঘরে ঘরে দুই ভাই বোন হয়ে আছি।
হ্যাঁ, আচ্ছা,
আল্লাহ তাআলা এই পর্যন্ত লাতিপুতি দিচ্ছে, এই পর্যন্তই।
হ্যাঁ।
জমা জমি এইগুলা?
না না না, অর্থ সম্পদ কিছু নাই, ব্যবসার উপর আল্লাহ চলাই চলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাঙ্গানা ঘরও আছে, এগুলি চলাফেরা করি এই পর্যন্ত।
আচ্ছা, এখন তো নয় সূর্য আছে, হ্যাঁ সূর্য দেখে একটা আইডিয়া, রাতেও বলতে পারেন, মানে কোনো ধরনের ইয়ে লাগে না, না?
না না না, রাতেও বলা যায়। হ্যাঁ হ্যাঁ, রাতেও বলা যায়, কিছু না, আল্লাহ দিলে ওটা কোনো কিছু লাগে না।
আচ্ছা, বুঝতে পারছি।
হুম, দেহ করি সবার ভিতরে আছে, কেন আমল করাই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ।